আসসালামু আলাইকুম। Home of delights থেকে আমি আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। আশা করছি আপনারা যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন আল্লাহর রহমতে সুস্থ আছেন, ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় মোটামুটি ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আজকে নতুন আরেকটা ব্লগ নিয়ে শুরু হলাম আপনাদের মাঝে। তো এই যে দেখতেছেন, এগুলো আসলে খুব আমার শখের একটা জিনিস, মানে অনেক শখের জিনিস আমার এই গাছপালা। এগুলো নিয়েই আমি সারাক্ষণ থাকি আর ভালোও লাগে খুব। তো আজকে আমি আপনাদের মাঝে আমার ছোট্ট লিভিং রুমের ট্যুর নিয়ে আপনাদেরকে একটু দেখাবো। তো শুরুতেই আমি বলে নিই, আসলে এখন আবহাওয়াটা ভালো যাচ্ছে না, ঘরে ঘরে আসলে ঠান্ডা জ্বরে সবার অবস্থা খুব একটা ভালো না। আমরাও সেখান থেকে রেহাই পাইনি। মোটামুটি পরিবারের তিনজন সদস্য এক এক করে সবাই আক্রান্ত হয়েছি এবং আল্লাহর রহমতে কিছুটা সুস্থ হয়েছি। তো আমি শুরু করে দিলাম আমার লিভিং রুমের ফার্স্ট শুরু করে দিলাম। তো আমি হচ্ছে আমার ওয়ালে কিছু ওয়াল হ্যাঙ্গিং আছে, ওয়াল ওগুলো দিয়েই আমি শুরু করছি। আমার ওয়ালে যে কর্নারগুলো আছে ওগুলো আমি কিভাবে সাজাই ওগুলোই আপনাদের মাঝে ছোট্ট করে একটু তুলে ধরতেছি। দেখতেই পাচ্ছেন আমি ওয়ালগুলোতে ওয়াল ম্যাট লাগিয়েছি, কিছু ছবি দিয়েছি। আর কর্নারে আমার একটা ছোট্ট কর্নার আছে, ওখানেও আমি একটা ছোট্ট কর্নারে ছোট ছোট শো পিস এগুলো দিয়েই সাজাইছি। তো দেখতেছেন এগুলো আসলে আর্টিফিশিয়াল, যেহেতু এখানে রোদ তেমন নাই, যার কারণে আমি রিয়েল গাছটা এখানে রাখতে পারিনি। এই যে দেখতেছেন এটা আমাদের একটা ছোট্ট ফ্যামিলি পিক, আর ছোট্ট একটা দেখতেছেন ওটা আসলে আমি আড়ং থেকে নিয়েছিলাম। এরপর আসলে আমি যাব আমার সিটিং এরিয়াতে। তো এই পাশটাতে আমি আসলে সিঙ্গেল সিঙ্গেল টু সিটের দুইটা সোফা রেখেছি, একদমই অতি সাধারণ আসলে। তারপরেও আমি কিছুটা আসলে গুছিয়ে রাখতে পছন্দ করি, তো সেভাবেই রেখেছি। আর এভাবেই আপনাদের মাঝে আমি উপস্থাপন করার চেষ্টা করতেছি। তো এই টু সিটের পাশে যে জায়গাটা ছিল এখানে আমি শু ক্যাবিনেটটা রেখেছি। তো শু ক্যাবিনেটটা আসলে মানে সবসময় যে যার মতো জুতা বের করে আবার তালা দিয়ে রাখা হয়। তো এখানে আমি ছোট্ট একটা কিউট চাবির রিং সবসময় লেগেই রাখি এটা।
আর শু ক্যাবিনেটটা আসলে উপরে আমি ছোট্ট একটা ফ্রেম দিয়েছি ছবির, আর কিছু আর্টিফিশিয়াল আমি গাছ রেখেছি। তো এই হলো আমাদের ছোট্ট পরিবারের সবার ছবি। তো এই ক্যাবিনেটটার উপরে যে ওয়ালটা আছে, এখানে আমি একটা কাঠের মিরর রেখেছি, পাশে একটা ছোট্ট, এটাও একটা আমি হচ্ছে কিছুটা সাজিয়ে নিয়েছি। তো আস্তে আস্তে চলুন আপনাদেরকে গোটাটাই দেখাবো। এরপর আমার টু সিটের পাশে যে থ্রি সিটের মানে সোফাটা বড়টা আছে ওটা রেখেছি, আর মাঝখানের যে স্পেসটাতে সেখানে আমি সেন্টার টেবিলটা রেখেছি। ছোট্ট একটা ম্যাট বিছিয়ে দিয়েছি, কার্পেট, এবং টেবিলটার উপরে আমি একটা রিয়েল প্লান্ট, মানি প্ল্যান্ট গাছ রেখেছি। আর রিয়েল প্লান্ট দিয়ে ঘর সাজালে কিন্তু মানে ঘর অনেক সতেজ লাগে এবং অনেক ভালো লাগে, মনটা অনেক ভালো থাকে। আর এই যে দেখতে পাচ্ছেন আমি ওয়ালে একটা ওয়াল হ্যাঙ্গিং কাঠের, এইটাতেও ছোট ছোট শোপিস দিয়ে সাজিয়েছি। এখানেও ছোট ছোট আমি আসলে আর্টিফিশিয়াল ফুল, কিছু ছবি, ছোটোখাটো জিনিস দিয়ে সাজানোর চেষ্টা করেছি, আসলে তেমন আহামরি কিছুই না। তো এভাবেই আমি সাজিয়ে নিয়েছি। এরপর আসি আমার যে পাশে টিভি আছে ওই ওয়ালটার, এখানে একটা আমি ছোট্ট ঘড়ি দিয়েছি। ঘড়িতে দেখতে পাচ্ছেন আসলে 1:30 বাজে তখন। আমি সব কিছু কাজটা শেষ করে সব রুম গুছিয়ে যখন দেখলাম যে না ভালোই লাগতেছে, আপনাদের মাঝে একটু ভিডিও করে শেয়ার করি, ওই সময়টাতে আমি একটু ভিডিও করে নিয়েছি। আর ওয়ালে আমার টিভিটা দেয়া আছে, টিভির নিচে যে স্পেসটা, এখানেও আমি একটা আর্টিফিশিয়াল ফুল রেখেছি বড় স্ট্যান্ডে। আর এর নিচেই যে ফাঁকা জায়গাটা, এখানে আমি একটা ডিভান রেখেছি। ডিভানটাতে আমি দুটা কুশন দিয়েছি, আরও দুইটা ছোট কুশন দিয়ে সাজিয়ে নিয়েছি। আর এইখানে আমার ডিভানের পাশেই দেখতে পাচ্ছেন এটা একটা বুক শেলফ। আর আমার বাসার যেহেতু সব ফার্নিচারই কাঠের, তো সেই হিসাবে সব কিছুই কিন্তু মানে একটু পুরনো ধাঁচের মনে হয়, কিন্তু তারপরেও ভালো লাগে, আমার কাছে ভালো লাগে কাঠের জিনিস। তো বুকশেলফটাতে আমি ছোটোখাটো জিনিস দিয়ে সাজিয়েছি। বই তো অবশ্যই আছে, তারপরেও কিছু ছবি, এগুলো আমার ছেলের ছোটোবেলার ছবি। তারপরে আরও কিছু ছোটোখাটো জিনিসগুলো দিয়ে সাজিয়ে নিয়েছি। আর এই হলো আমার মানে সোফার কর্নারের মূল লুক। এরপর এ পাশে যে আর একটা ওয়াল আছে, এইখানে আমার ফ্রিজ রাখা আছে। আর বলে নিই, আসলে আমার লিভিং রুম এবং ডাইনিং একসাথে, কাজেই আসলে যেখানে যেটুকু স্পেস ওইভাবেই সাজিয়ে নিতে হয়েছে। আর আমরা আসলে মূলত ভাড়া বাসায় থাকি, যার কারণে এখনও মানে যেমন যে বাসা সেটাকেই আসলে গুছিয়ে রাখার চেষ্টা করেছি। আপনি বড় যেটা ফ্রিজটা দেখতে পেলেন, ওর পাশে এটা ডিপ ফ্রিজ। ডিপ ফ্রিজের উপরে আমি একটা রিয়েল প্লান্ট রেখেছি, মানি প্লান্ট। এরপরে দেখতে পাচ্ছেন এই পাশ দিয়ে আর একটা ওয়াল, এখানে আমি শোকেস রেখেছি। তো শোকেসে যেভাবে যার যেমন আসলে থাকে সবারই সেই যে জিনিসগুলো প্লেট গ্লাস মূলত যা ছোটোখাটো জিনিস সেগুলোই আমারও আছে, তেমন কিছুই না। যা আছে ওগুলো একটু গুছিয়ে রাখার চেষ্টা করেছি। তো শোকেসের উপরটাতেও আমি আসলে কোনায় একটা এখানে একটু আলো আসে, যার কারণে একটা রিয়েল প্লান্ট রেখেছি। আর উপরে একটা হ্যাঙ্গিং দেখতেছেন কাঠের, ওখানে আসলে আমি আর্টিফিশিয়াল কিছু গাছ রেখেছি। এই তো এই দুটাই আসলে আর্টিফিশিয়াল গাছ। এখানে যেহেতু রিয়েল গাছটা আসলে ওইভাবে হয় না, মরে যায়, কাজে আমি এখানে আসলে রিয়েল গাছটা মানে রাখি না। আর দেখতে পাচ্ছেন এই তো। আর এখানে আমি ছোট্ট একটা ফ্লাওয়ার ভাস রেখে কিছু আর্টিফিশিয়াল গাছ দিয়েছি। আর এখানে আমার ছেলের ছোটোবেলার একটা ছবি স্ট্যান্ড রেখেছি, পাশে একটা টিস্যুর বক্স রেখেছি। আর এইখানটাতে আসলে এখানে যেহেতু ওয়াইফাই লাইনটা তারটাকে আমি হাইড করার জন্য একটা কাঠের যে র্যাক, ওইটাতে আসলে ভিতরে রেখে এখানে কিছু আর্টিফিশিয়াল গাছ দিয়ে দিয়েছি, যাতে অতটা খারাপ না লাগে।
তো এইভাবে আজকে আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।